নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সকালের বেঁচে যাওয়া মাখা আটা দিয়ে বিকেলে বা সন্ধ্যায় দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি। আর এটা এতটাই টেস্টি আর হেলদি যেটা কিনা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর এই রেসিপিটা বন্ধুরা সকাল বা বিকেলে টিফিন হিসেবেও খেতে পারেন, আবার স্কুল বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু রাখতে পারেন। আর আমি একদমই নিশ্চিত যে এটা যদি বাচ্চাদের স্কুলে লাঞ্চ বক্সে রাখা হয় তাহলে কিন্তু লাঞ্চ বক্সটা খালি হয়েই ফেরত আসবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। আর আমার অনুরোধ রইল বন্ধুরা, একটা লাইক দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য। আর এই যে দেখুন, এখানে কিন্তু আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি আর একটা ডিম নিয়েছি। একটা গ্রেটার দিয়ে সেদ্ধ করা আলু আর ডিমটাকে আমি গ্রেট করে নিলাম। আর এই বাটিতে নিয়ে নিয়েছি আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা কুচি আর ঝাল অনুযায়ী নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আর এখানে নিয়ে নিয়েছি আমি মাঝারি সাইজের একটা পাকা টমেটো কুচি। এবার একটা কড়াইকে আমি গ্যাস ওভেনে রেখে দিয়ে ওভেনটাকে অন করে দিলাম। এখন এই কড়াইটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল। এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। তেলটা গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা জিরে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাকে। এই যে বন্ধুরা, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর পেঁয়াজটার কালার একটু চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে এখন আমি দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। এখানে আমি একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়েছি আর এটাকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপিটা দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন বাঁধাকপিটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আর বাঁধাকপিটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি কড়াইটাকে ঢেকে দিলাম। ঠিক 5 থেকে 6 মিনিট পর আমি কড়াই ঢাকাটা খুলে নিলাম। আর মাঝখানে কিন্তু আমি একবার কড়াই ঢাকাটা খুলে এগুলোকে উল্টে পাল্টে দিয়েছি। আর ঢাকা খুলে আবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আর টমেটোটা দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। আর টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আবারও এটাকে আমি ঢেকে দিলাম। ঠিক 3-4 মিনিট পর আমি কড়াই ঢাকাটা আবারও খুলে নিলাম।
এটাকে এবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা আর লঙ্কা কুচি। এই যে বন্ধুরা, কেটে রাখা ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। এখন সবগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর আমি এত সময় কিন্তু হলুদের ব্যবহার করিনি, এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর হলুদের সঙ্গে এখন আমি গুঁড়ো মশলাগুলোকেও দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর একই সঙ্গে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। তবে বাচ্চাদের জন্য এটা তৈরি করলে ঝালের পরিমাণটা একটু কম করেই দিতে হবে। এখন আবারও সবগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিলাম। এইভাবে বেশ কিছু সময় নেড়েচেড়ে নেওয়ার পর বাঁধাকপিটা যখন পুরোপুরি কুক হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করা আলু ও গ্রেট করা ডিম। এবার সবগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এখন আমার এটা পুরোপুরি ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর লবণের পরিমাণটা একটু চেক করে নিলাম। লবণের পরিমাণ একটু কম থাকায় আমি দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো লবণ। আর পরিমাণ মতো লবণ দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন লবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। আর এদিকে আমি নিয়ে নিয়েছি এই যে 4 টুকরো মেখে রাখা আটার লেচি। সকালে টিফিন করার পর এই 4 টুকরো আটার লেচি বেঁচে গিয়েছে। এখন আমি সকালের বেঁচে যাওয়া এই মাখা আটা দিয়েই বানিয়ে নেব বিকেলের টিফিনটা। এখন এই একটা একটা লেচিকে আমি ছোট ছোট রুটি করে নেব। এই যে বন্ধুরা, ঠিক যেরকম মাঝারি সাইজের রুটি হয় সেইভাবেই আমি রুটি করে নিয়েছি, একেবারে ছোটও না আর খুব বেশি বড়ও না। আর এই যে পুরটাকে আমি বানিয়ে নিয়েছি, এবার এই পুরটাকে আমি রুটির মধ্যে দিয়ে দেব। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এই পুরটাকে দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, চামচে করে এই পুরটাকে নিয়ে আমি রুটির মধ্যে রেখে দিলাম। আর যেহেতু এটাকে আমি বাড়িতে বানাচ্ছি তাই পুরের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি করেই দিয়ে দিলাম। এখন এই রুটির সাইড দিয়ে আমি এটাকে মুড়ে নিলাম ঠিক এইভাবে। দুপাশ থেকে একটু মুড়ে নিতে হবে ঠিক এইভাবে। এবার উপরে মাথাটাকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর এটাকে সুন্দর রোল করে নিতে হবে। আপনারা কিন্তু একটু দেখলেই এটা বুঝতে পারবেন কিভাবে বানানো হয়েছে। রুটির দুপাশটাকে যদি ঠিক এইভাবে ভাঁজ করে রোল করা হয় তাহলে কিন্তু ভিতরে পুরটা আর বেরোবে না। এবার দুই পাশটাকে একটু হাত দিয়ে চেপে নিলেই হয়ে যাবে। এখানে কিন্তু আমার একটা রোল রেডি হয়ে গেল। এখন এটাকে আমি সাইডে রেখে নিলাম।
এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। ভিতরে পুরটাকে কিন্তু আর দেখা যাচ্ছে না। এটাকে সাইডে রেখে দিয়ে আমি আর একটা রুটি নিয়ে নিলাম। এখন একইভাবে আবারও এটাকে বানিয়ে নেব। আর আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি আর একবার এটাকে দেখিয়ে দিলাম। ঠিক একইভাবে আমি রুটির মধ্যে এই পুরটাকে দিয়ে দিলাম। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় কিন্তু পাশে থাকা বেল বাটনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আর এই যে দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার আর একটা রোলও তৈরি হয়ে গেল। আর একইভাবে কিন্তু আমার চারটে রোলই এখন তৈরি হয়ে গেছে। আর এই বাটিতে কিন্তু এখন খুবই সামান্য পরিমাণে পুর বেঁচে গেছে। এখন এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে নেব। আর এই যে বন্ধুরা, এই ডিমটাকে কিন্তু আমি বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি। এবার এই ফাটানো ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই যে বন্ধুরা, ডিমটার সঙ্গে কিন্তু লবণ আর এই লঙ্কার গুঁড়োটা মেশানো হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনে কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা রোল নিয়ে এই ব্যাটারে কিন্তু চুবিয়ে নেব। এই যে লক্ষ্য করুন, ডিমের ব্যাটারে আমি এই রোলটাকে ভালো করে একটু চুবিয়ে নিচ্ছি। এইভাবে একটা একটা রোল ডিমের ব্যাটারের মধ্যে একটু চুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এত সুন্দর সহজ রেসিপিটা কিন্তু বন্ধুরা যখনই মন চাইবে তখনই করা যেতে পারে। এইভাবে প্রতিটা রোল আমি ডিমের ব্যাটারে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু ভাজতে হবে। আর হাই ফ্লেমে এটাকে ভাজলে বাইরেটা কিন্তু পুড়ে যাবে আর রুটিটা ভিতরে কাঁচা থেকে যাবে। আর এখন আমি নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাগুলোকে ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে এগুলোকে আমি এর উপরে দিয়ে দিলাম। আর এর জন্য কিন্তু এটা দেখতেও সুন্দর লাগছে।
রোলগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, খুব সাবধানে এখন আমি এগুলোকে উল্টে দিলাম। এইভাবে খুব সাবধানে প্রতিটা রোলকে এখন উল্টে দিতে হবে। বন্ধুরা, এখন থেকে কিন্তু আর বেঁচে যাওয়া মাখা আটা নিয়ে চিন্তা করতে হবে না। সকালে বেঁচে যাওয়া মাখা আটা দিয়ে কিন্তু বিকেলে এইভাবে একটা টিফিন বানিয়ে নিতে পারেন। আর এই রকম সুন্দর একটা টিফিন যদি বিকেলে চায়ের সঙ্গে থাকে, তাহলে বাড়িতে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। এখানে আমার প্রত্যেকটা রোল কিন্তু উল্টে দেওয়া হয়ে গেছে। এবার রোলের এপিটেও কিন্তু আমি এই ধনে পাতাগুলোকে ডিমের ব্যাটারে চুবিয়ে এর মধ্যে রেখে দিলাম। আর এইভাবে ধনে পাতাটা কিন্তু আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আসলে আমার হাতের কাছে ছিল, তাই এটাকে আমি এইভাবে দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। আর ঠিক 3 থেকে 4 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। আর এবারও আমি এগুলোকে কিন্তু উল্টে দেব। যেহেতু ধনে পাতাগুলো পরে দেওয়া হয়েছে, তাই এগুলোকে আমি এক এক করে আবার উল্টে দেব। আর এইভাবে বারবার উল্টে পাল্টে এগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখন আমার এগুলো খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে এগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিলাম। তাহলে বন্ধুরা, আজকের এই টিফিন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তবে শুধু বেঁচে যাওয়া আটা থেকে নয়, এটা যখন মন চাইবে আটা কিন্তু সঙ্গে সঙ্গে মাখিয়েই বানিয়ে নিতে পারবেন। আর এই যে লক্ষ্য করুন, এখন কিন্তু আমি একটা রোলকে এইভাবে অর্ধেক করে কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু পুড়ে ঠাসা আছে, কতটা সুন্দর লাগছে এটা দেখতে। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই কিন্তু আমার সঙ্গে থাকবেন। আর এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে চলি বন্ধু, ফিরে আসছি পরের ভিডিওতে।